এ মাউয়ার পো, আজ বুঝো কোনো দিক যাও, আজ কইলাম তোর বিয়া, পাত্রীপক্ষ তোরে দেখতে আইবে, আজ এনি থাকবি, কোনো ফিল যাবি না।
আব্বা তুমি যে কাজটা করছো, তুমি না আব্বা না, তুমি তোমার ভাই।
এ বেটা আজকেও কি আগরবাতি খাওন লাগে? তোর বাপের সামনে বেটা আগরবাতি ফালাই কথা কবি। এ মানুষ আইতেছে কইলো, ওগোর সামনে আগরবাতি খাওয়াবো সব, যা বেটা ওইগুলো যা।
দেখো দিমা, ওর সয়ের মাসকারা ঠিক আছে কি না?
এ বিলকিস হাঁটা দে কইলো।
দেওয়া তুই তামসাটা বাইরে নিয়ে মাথারিটা আজকেও তোকে গ্যাঞ্জাম করা লাগবে। হ্যাঁ যাইতেছি এখানে একটা পাত্রী পাত্রপক্ষ, এগুলো তোকে লইয়া আর কোনো জায়গায় কোথায় যাবো না। নেহাত মাইয়ের মা এজনই নিতে আসি।
মা ডেডি এক্সের কিপটেম কি হবে, মোর পায়ে ব্যথা টনটনা রে, বোঝে না। এই জ্বালা সহ্য হয় না, কোন দিন পিন্টুর লাগে পালাই যাবো মানে।
তোরে কইলেন ঠ্যাঙ্গামু এক লাসা কিন্তু দিয়ে তারপরে বাসায় যাবো।
আব্বা ওরা দেখতে যাইতে আসছেন, মিষ্টি লবেন না?
আবার খরচ নিতেই হইবে?
হ্যাঁ আব্বা নিতেই হইবে।
তোরা দাঁড়া মুই লইয়ে এই ল, এইবার মোরে খ্যান্ত দে।
আরে বিয়ে যে মিষ্টি লইছেন, এর কোনো দরকার ছিল না? আনলে তো হইতো।
আর কইয়ে না, মিষ্টি খুঁজতে খুঁজতে মুই একদম বেদিশা হয়ে যাই। একে তো মনে আনলে না, মুই মনে করি তারপরে মিষ্টি নিয়ে আইছি। বুড়ো মানুষের কত কিছু মনে রাখবো।
এটা লইন
লাইন দে।
হ্যাঁ না না বিয়াই বন
আবার এগুলো কি করছেন? এই করে মানে আয়।
বন বন, এ ভাবি বন, মাই বস।
আর বিয়েটা বিয়েন কই, বাবা জীবন কই, কাউরে তো দেখি না। ডাক দেন সবাই বলান।
এ মাতারি কমে গেলা, এই কারা আইছে দেখে যাও, মেহমান আই ভরকে গেছে, জলদি হও জলদি হও বসো। আয় আল্লাহ কারা আইছে? এতে মোর বিয়াই আর বিয়া না বাবু ভালো আছো? বিয়াই এই হচ্ছে মোর ওয়াইফ, আপনার বিয়াই মোর পরি। বসো শোনা। হুম বইতেছি।
হাই হাই দেখছের পড়ি আয়।
এ সিনেমা পরে পোলামাইয়ের বিয়ে দম লাগবে না?
এ গোলামের বউ কি দাও ওইদিকে, আজকে বাড়ি চল।
এ বেটা তুমি তো ব্যাকরা দাও কে, মুই একটু বিয়ের সাথে হাসতামশা করি।
তোর মতলব মই বুঝি না।
হুম কি যে কর না, মগো কি এই বয়স আছে?
ও পরে তোমার বলদা পোলাটা কমবে তোদের দেইটাই না।
এ আকাইসা কই গেলি? এমে আয় দেখতে যা গেলাইস।
এ বেটা এমএ ইয়ে ব মেহমান এসে দাও না।
আব্বা হনো মুই দুলোবার পাশে বমু।
আরে দেন বিয়াই, ছোট মানুষ আবদার করছে বয় দেন। মা আসো পাশে বসো।
হ্যাঁ আয় এই পাশে যাই বল। হ্যাঁ তুমি একটু এই পাশে আসো বউ। কি আবদার, একটা তামসা দেখছেন।
এ তোর ফোনে অত ফোন আইকা, তোর ওই মেসেঞ্জারের বাবু আর ইমোর সোনা, এই সব কটারে তুমি বাসায় গিয়ে ঠান্ডা করবা। এই জায়গা জানো মুই কোনো উদ্বাগ দেহি না, যদি দেহি তোরে কিন্তু ওই পথের ধারে বইয়া লাসা দিমু।
ও হালি, তুমি কি খাও? একটু খাইয়ে দেহি।
হায় রে মোর বলদা পোলাটা।
দুলো ভাই, আপনার ললিপপ খাওয়া দেয় মুই পাগল হয়ে গেছি। দুলো ভাই শোনেন, আপনি আপুরে বিয়ে করতে রাজি হয়ে যান, তো মুই আর আপনি বিয়ের পরে প্রেম করবো আনি।
যা তুই।
তোমার আরেকটা পোলা কম, এর ডাক দাও।
ও মাইয়ু,
এ বেটা এমনি আয়।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এ বেটা তুই সিলিকন মে মেহমান আইয়ে বগে গেছে, দাও না।
ছিলাম মাঠে।
এনে খারা।
আমি পারি না আর পারি না। আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খাই।
আব্বা আমার এই পেটটা মুচড়াইতে আছে, ব্যাগ মানে ডাব ডাক দিতে আছে।
তো যা ভালো রে যা।
আব্বা মুই একটু যাই, একটু ঘুরে আই.
কে তোরও কি প্রাকৃতিক ডাকে? মুই বুঝি না ওগুলো। পিন্টু চাইতে বলা ভালো আছে, যা।
মা তাহলে মুই আই.
যা, সিনালি বাসা কম করবি।
উফ, তুমি যে কি কও না আম্মু।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
কেমন আছেন বিয়ান সাহেব? বুকে বড় জ্বালা।
সে জ্বালা মিটাইতেই তো আইছি।
এই বাবুর বাপ, দেনা পাওনার কথাটা সাইরে ফেলাইলে ভালোই তো না?
হয় হয়।
কে আপনার পোলা হরে কি যে যৌতুক দিমু? পোলাই তো হরে ওই।
হয় হয়, মোর পোলার সেলুন আছে।
হয়, আপনার পোলাই কাটে দে রোমবা, মানুষের মাথার চুল আর বগলের জঙ্গল। ওরে আবার দিতে হইবে যৌতুক। এমনি মাইয়ে নিলে নেন, নাইলে বাদ দেন।
বাবুর বাপ রাজি হয়ে যাও, পোলা কিন্তু বলদা আছে মগু।
ওই ওই যে ওরা আইছে, নাংসরি মাইয়া হরে ডাকি, পিন্টুর লগে আবার কাউরে দি বাদ দেয় না, মোর তো মাইয়া।
বাবা জীবন, তা আমার মাইয়াটারে কি তোমার পছন্দ হয়েছে?
আসলে মা, মাইয়ে যেমন তেমন হালি কিন্তু আমার হ্যাপি পছন্দ হয়েছে। মাইয়ে পছন্দ হোক বা না হোক, হালির জন্য হইলেও বিয়ে করবো।
মোর বলদা পোলাটার দেই হুশ ফেস।
কোন বলদের পাল্লাই যে আমার মাইয়াটা পড়বে।
লন বিয়াই, তাহলে শরবত খাইতে খাইতে বিয়ের দিন তারিখটা ঠিক করে ফেলাই।
আহ শান্তি, একদিন পরে।
আব্বা যাই কান তাই কান, মুই কিন্তু তিরিশে ফেব্রুয়ারি আগে কিন্তু বিয়ে শাদী করতে পারবো না।
তুই যদি আমার পোলা না হইতে রে, তোরা কিন্তু মুই ব্লক করে দিতাম। বিয়াই বিয়ে একত্রিশে ফেব্রুয়ারি হইবে, এর আগে কোনো বিয়ে হইবে না।
কোন বলদা ফ্যামিলিতে ইয়ে পড়লাম।
আব্বা, মরে কি বিয়ে দাওয়াত টাওয়াত দেবে না নে? তুমি দাওয়াত না দিলে কিন্তু মুই আমু না।
খতম, bye bye, tata, good bye.